আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, প্রথম কথা এটা তো প্রিপেড, মানে আগে পেমেন্ট করে পরে আমাকে বিদ্যুৎ জ্বালাতে হবে, তাই কি?
একদম, এটা একদমই প্রিপেড সিস্টেম। তবে মিটার যবে লাগানো হবে তখন এটা পোস্টপেড থাকবে, তারপর এটি মিটার ইনস্টলেশন এর ডেট অনুযায়ী আস্তে আস্তে এটি পোস্টপেড থেকে প্রিপেডে রূপান্তর করা হবে।
আচ্ছা, না যেটা শুনছি যে একদম লাগানোর সঙ্গে সঙ্গেই আপনাকে পয়সা ভরতে হবে, সেরকম কিছু না।
না, লাগানোর সঙ্গে সঙ্গে কোনো পয়সা ভরতে হবে না এবং এর ইনস্টলেশন কস্টও কোনো কাউকে কিছু দিতে হবে না, এটা ইনস্টলেশন চার্জ টোটাল ফ্রি। এবার মিটার ইনস্টল হলো, ইনস্টল হওয়ার পরেই কি হবে, আমাদের যে বিলিং সিস্টেম সেটা হচ্ছে কোয়ার্টারলি সিস্টেম, মানে তিন মাসকে একবার বিল হয় এবং তিন মাস ধরে যেটা বিল হলো সেইটা আগামী তিন মাস ধরে আমরা পেমেন্ট করতে পারি, ওটা নেক্সট তিন মাস ধরে আমাদের পেমেন্টের ডিউ ডেট থাকে। সেই তিনটে ডিউ ডেট যে মাসে পড়ে সেই মাস অনুযায়ী ওইটার বিলের নামকরণ হয়। কিন্তু ওইটা আগামী ভবিষ্যতের মাসের পেমেন্ট মানে এই নয় যে ওটা আগামী ভবিষ্যতের আমরা অ্যাডভান্স পেমেন্ট করে রাখছি, ওটা কিন্তু আমার ব্যাকলগের প্রিভিয়াস যে কনজামশনে তার পেমেন্ট ক্লিয়ার হচ্ছে। এবার আমার যদি আজকের ডেটে যদি স্মার্ট মিটার বসে তখন প্রথম ধাপে ওই কোয়ার্টারলি সিস্টেম থেকে কানেকশনটি মান্থলিতে রূপান্তরিত হবে, অর্থাৎ যে মাসে ওটি স্মার্ট মিটারটি বসলো সেই মাসে অন্তিম দিন দিনে আপনার যে মিটারের যা রিডিং থাকবে সেই রিডিং অনুযায়ী একটা বিল জেনারেট হবে। সেটি হলো আপনার মান্থলি সিস্টেমের প্রথম বিল এবং সেটি পোস্টপেডের মধ্যে এই বিলটি রূপান্তরিত হলো। এই বিলটি আপনি যদি পেমেন্ট করলেন তাহলে যা ছাড় আছে ডিউ ডেটের মধ্যে ছাড় দিয়ে আপনি সেটা পেমেন্ট করে দিতে পারছেন। এবং এই প্রসঙ্গে একটা বলে রাখি, এই যে বিলটি, এই বিলটি কিন্তু আপনারা যে থার্ড পার্টি অ্যাপ ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করেন সেইটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন না। পেমেন্টের উপায় কি কি তাহলে আছে? আমরা আমাদের ক্যাশ কাউন্টারে যেরকম আগে পেমেন্ট করতাম সেভাবেই পেমেন্ট করতে পারবো। এছাড়া যারা অনলাইন মোডে স্বাচ্ছন্দ্য তারা ডাব্লিউবিএসইডিসিএল এর ওয়েবসাইটে গিয়ে পেমেন্ট করতে পারেন সরাসরি, অথবা আমাদের এখন নতুন আপডেটেড যে অ্যাপ বিদ্যুৎ সহযোগী, এটি ইউজ করে সরাসরি অনলাইন পেমেন্টের সুবিধা নিতে পারেন।
তাহলে আমার যে সিকিউরিটি যে জমা ছিল, ধরুন আমি দেখা দেখা গেল আমার দু হাজার টাকা সিকিউরিটি জমা আছে, তো আপনার তো এটা পোস্টপেড থেকে প্রিপেডে কনভার্ট হচ্ছে। তাহলে আমার ওই যে কথার কথা বলছি, আমার দু হাজার টাকা সিকিউরিটি জমা ছিল, আবার ধরুন আমার লাস্ট তিন মাসের বিল হয়েছে তিন হাজার টাকা, এবার আমার এটা প্রিপেডে কনভার্ট হয়ে যাচ্ছে, তাহলে ওই যে আমার তিন হাজার টাকা পোস্টপেডের যেটা বাকি ছিল আর আমার দু হাজার টাকা সিকিউরিটি আছে, সেটার কি হবে?
আচ্ছা, এই প্রসঙ্গে বলে রাখি, যে মাসে মিটারটি বসলো সেই মাসে লাস্টে যে বিলটি জেনারেট হলো ওটা কিন্তু পোস্টপেডের পোস্টপেডের মান্থলি বিল জাস্ট। এরপরে পরবর্তী মাসে লাস্ট দিনে যে রিডিংটা দিয়ে মান্থলি আরেকটা বিল হবে সেই বিলটি প্রিপেড পোস্টপেড মধ্যে মোডের ফাইনাল বিল হওয়ার কথা।
ওই বিলটি জেনারেট, যদি আপনার কানেকশনটি নেক্সট মাসে প্রিপেডে রূপান্তরিত হয়, তাহলে বিল জেনারেশনের সাত থেকে দশ দিনের আগে আপনার ফোনে একটি মেসেজ যাবে, আপনার কানেকশনটি পোস্টপেড থেকে প্রিপেডে রূপান্তরিত হতে চলেছে, এক নম্বর। এরপর মাসের লাস্টে যে বিলটি জেনারেট হলো, জেনারেট হওয়ার সাথে সাথে আপনার মোবাইল ফোনে একটি মেসেজ যাবে, আপনার কানেকশনটি পোস্টপেড থেকে প্রিপেডে রূপান্তরিত করা হয়েছে, আপনার এই আইডি পোস্টপেডকালীন ফাইনাল বিল এত এত অ্যামাউন্ট, ধার্য বিলের অ্যামাউন্ট এত তারিখের মধ্যে পরিশোধ করুন। এবং এইখানে আরো আর পরের লাইনটি দুটি দুভাবে হতে পারে। এক নম্বর ভাবে হতে পারে, লেখা থাকতে পারে প্রিপেডে রূপান্তরিত করা হয়েছে এবং আপনার কানেকশনটি ক্রেডিট ব্যালেন্স এত টাকা দিয়ে শুরু হলো, এটা এক নম্বর ভাবে লেখা থাকতে পারে,
মানে এই ক্রেডিট ব্যালেন্স মানে হচ্ছে আমার যে সিকিউরিটি ছিল,
আমি বলে দিচ্ছি। বা দু নম্বর থাকতে পারে যে আপনার পোস্টপেডকালীন ফাইনাল বিল এত এসছে, আপনি এত ডেটের মধ্যে এত শতাংশ ছাড় পেয়ে এই টাকাটি পরিশোধ করুন এবং কানেকশন সচল রাখার জন্য রিচার্জ করুন। এই দুরকম লেখা থাকতে হবে। এবার এক এক করে আসি। প্রথম কথাটি তখন লেখা থাকবে যদি ধরুন আপনার সিকিউরিটি আছে দু হাজার টাকা, এবার আপনার ওই লাস্টে পোস্টপেডের ফাইনাল বিল যেটা ইউজ করেছেন আউটস্ট্যান্ডিং ধরে হয়তো আপনার বিল এসছে হাজার টাকা, দু হাজার টাকা সিকিউরিটি, হাজার টাকা বিল এসছে, তাহলে কি হবে, ওই হাজার সিকিউরিটি থেকে অ্যাডজাস্ট হলো এবং হাজার টাকা আপনার আরো এক্সট্রা জমা রইল। এই হাজার টাকা মাসের এক তারিখ থেকে যখন প্রিপেডে রূপান্তরিত হচ্ছে তখন আপনার ক্রেডিট ব্যালেন্স দিয়ে শুরু হবে। ওই ভাষাটাই লেখা থাকবে যে আপনার প্রিপেডে রূপান্তরিত হয়েছে, আপনার ক্রেডিট ব্যালেন্স হাজার টাকা দিয়ে শুরু করা হলো,
মানে আমি একটু বাংলায় বলি, আসলে গ্রামের মানুষ অনেক সময় ক্রেডিট ডেবিটটা বোঝে না। মোদ্দা কথা আপনি যেটা বললেন, ধরুন আমার যে দু হাজার টাকা সিকিউরিটি ছিল সেটা আপনারা ফেরত দিয়ে দিচ্ছেন, আমার যা বিল হলো সেই বিলের থেকে যতক্ষণ না ওই টাকাটা কাটা হবে ততক্ষণ আমার ওইটা ক্রেডিট হিসেবে থাকবে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে জমা থাকবে, তাই তো?
অ্যাকাউন্টে জমা থাকবে। যখন প্রিপেডে ওটা কনভার্ট হবে তখন যে টাকাটা বিলের সাথে অ্যাডজাস্ট করে অ্যাডজাস্ট করার পর যে বাকি টাকাটা রইল ওইটা আমার প্রিপেডের ব্যালেন্স হিসেবে থাকবে এবং ওইখান থেকে প্রতিদিন অনুযায়ী যা ইউজ হবে সেই অনুযায়ী কমতে কমতে ওটা থাকবে, কাট কাটতে থাকবে।
বাকি টাকাটা থাকলো। তার মানে তো মানে অনেকেরই অনেক সিকিউরিটি আছে। মানে আমি এমনি একটা থৌকো মানে একটা থাম রুলে বলছি যে আমার যখন ওই প্রিপেডে কনভার্ট হলো বা আগের যে আমার বিলটা ছিল পোস্টপেডে, অর্থাৎ পুরোনো সিস্টেমের যে আমার বিল অ্যামাউন্ট ডিউ ছিল, সেটা সিকিউরিটির থেকে অলরেডি অ্যাডজাস্ট হয়ে যাবে।
একদম।
অ্যাডজাস্ট হয়ে তাহলে তো আমার খুব সুবিধা এটা, মানে আমার মানে হয়তো দু তিন মাস আমার বিলই দিতে হলো না, মানে সিকিউরিটি যদি আমার বেশি থাকে।
হ্যাঁ, যদি সিকিউরিটি বেশি থাকে তাহলে অনেকটাই তাদের সুবিধা।
এটা এটাই বিভ্রান্ত, মানে সব সবাই বিভ্রান্ত হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় কথা, সবাই বলছে যে আমার আমি রিচার্জ করতে ভুলে গেলাম, আমার মাইনাস হয়ে গেছে, রাত বিরেতে হঠাৎ আমার লাইনটা ডিসকানেক্ট হয়ে যাবে, আমি তখন কি করব? এই রকম কি কোনো সম্ভাবনা আছে? রাত বিরেত বা ছুটির দিন লাইনটা হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে গেল, আমি ধরুন রিচার্জ করতে ভুলে গেলাম, এরকম কি কোনো সম্ভাবনা আছে?
না, এরকম কোনো সম্ভাবনা নেই। আপনাদের যেটা দেখতে হবে যে আমাদের প্রিপেডের যে ব্যালেন্স, আপনার ব্যালেন্স যেন কখনোই নেগেটিভে না যায়, মানে ঋণাত্মক না হয়।
হ্যাঁ,
তো লাল কালারে যদি নেগেটিভে যায় তাহলে আমরা লাল রং করে মাইনাস এত টাকা বলে লেখা থাকবে, সেই নেগেটিভে যেন না যায়, এটা হচ্ছে আমাদের প্রাথমিক লক্ষ্য কনজিউমার হিসেবে থাকবে। এবার ধরুন আপনার একটা টাকা আছে, প্রতিদিন অনুযায়ী টাকা কমতে কমতে আসবে, সেই ব্যালেন্সটি যখন শূন্যর কাছাকাছি আসবে তখন আপনাকে মোবাইলে সতর্কীকরণ মেসেজ যাবে যে আপনার ব্যালেন্স লো হয়ে আসছে, আপনি অবিলম্বে রিচার্জ করুন কানেকশন সচল থাকার জন্য।
তাহলে আমাকে মেসেজ করে জানাবে যে আপনার ব্যালেন্স লো হয়ে গেছে।
এটা গেল এক নম্বর। এটা অনেকবার মেসেজ যাবে, একবার দুবার অনেক অনেকবারই মেসেজ যাবে যে আপনার কমে আসছে, বারংবার মেসেজ যাবে রিপিটেড যে আপনি রিচার্জ করুন। এবার এরপরও ধরা গেল আপনি রিচার্জ করলেন না, তারপরে আপনার কানেকশনটি নেগেটিভে যেই চলে গেল তখনই কিন্তু আপনার ডিসকানেকশনের আওতায় চলে এলেন।
ঠিক,
এরপর আপনার যে ডিসকানেকশন ওটাই অটোমেটিক ডিসকানেকশন হবে, অটোমেটিক রিকানেকশন হবে।
সেটা কি মাঝরাতে হতে পারে?
তবে না, তবে কখনোই মাঝরাতে হবে না। সোম থেকে শুক্রবার যেদিনকে অফিস খোলা থাকবে দশটা থেকে পাঁচটার মধ্যেই এই ডিসকানেকশনের টাইম থাকবে, যাতে করে আপনারা ক্যাশ কাউন্টারে গিয়ে সেই টাইমের মধ্যে আপনারা পেমেন্ট করতে পারেন বা অনলাইনে পেমেন্ট করতে পারেন। যদি সেই ডিসকানেকশন হয়ও, আপনি যেই মুহূর্তে ওই টাকা রিচার্জ করবেন, আপনার যা ডিউ সেটা রিচার্জ করবেন, সাথে সাথে ওটা অটোমেটিকই রিকানেকশন হয়ে যাবে। হঠাৎ করে আপনাকে এখন যেরকম আছে বিল বাকি থাকলেন, আপনি পেমেন্ট করলেন অফিসে গিয়ে, সেই অফিসে জানালেন, তারপর অফিস থেকে লোক এসে আবার লাইন জুড়লো, এই সময় যে বিলম্ব, এই বিলম্বটি হবে না, যা কিছু হবে সাথে সাথেই হবে এবং কোনো শনি রোববার কিছু হবে না।
তার মানে আমার এই যে ভয়টা, এই যে ভয়টা যে রাত বিরেতে ওকা লাইন অফ হয়ে যাবে, এরকম কোনো ভয় নেই। এবং ছুটির দিনে লাইন ডিসকানেক্ট হবে না, শুধুমাত্র অফিস খোলা যেদিন থাকবে পাঁচটা পর্যন্ত আমার ডিসকানেকশনের টাইম থাকবে, অর্থাৎ আমি যে কোনোভাবে আবার পেমেন্ট করে সঙ্গে সঙ্গে লাইনটাকে আমি জুড়িয়ে নিচ্ছি।
পেমেন্ট করে আবার করে করতে করতে পারেন।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, ধরুন, হ্যাঁ বলুন।
আরেকটা আরেকটা কথা বলা হয়নি, ওই যে তখন যে বলছিলাম যে ব্যালেন্সে দু নম্বর পয়েন্ট আরেকটা লেখা থাকবে যে আপনার এত টাকা বিল এসছে, আপনি এত টাকা পেমেন্ট করুন এবং আপনার রিচার্জ করুন। এই কথাটি তখনই থাকবে যদি আপনার সিকিউরিটি ডিপোজিটের থেকে বিলের অ্যামাউন্ট বেশি হয়। সেক্ষেত্রে যে সিকিউরিটি ডিপোজিটের সাথে আপনার বিলের ধরুন দু হাজার সিকিউরিটি আছে, পাঁচ হাজার বিল এসছে, তাহলে দু হাজার আমার বিল থেকে অ্যাডজাস্ট হয়ে গেল, বাকি তিন হাজার যে রইল ওই তিন হাজার টাকা যে বিলের ডিউ ডেট, সেই ডিউ ডেটের মধ্যে আপনি পেমেন্ট করলে রিবেট দিয়ে ফোর পার্সেন্ট রিবেট পাবেন সেই পেমেন্ট করলে।
আচ্ছা, ফোর পার্সেন্ট, আগে তো আমরা এক পার্সেন্ট রিবেট পেতাম।
না, এখন ওটা ওই পোস্টপেড কালীন যে ফাইনাল বিল তার উপর আপনি সময় পেমেন্ট করলে, ডিউ ডেটে পেমেন্ট করলে ফোর পার্সেন্ট রিবেট পাবেন।
আচ্ছা,
ওই ওইটার উপর ফোর পার্সেন্ট পাবেন। আপনি সময় পেমেন্ট করলে ফোর পার্সেন্ট রিবেট দিয়ে একটা পেমেন্ট করে দিলেন, প্লাস আপনাকে যেটা করতে হবে, যেহেতু এক তারিখ থেকে আপনার প্রিপেডে রূপান্তরিত হয়েছে, তার জন্য আপনাকে একটা রিচার্জ করে রাখতে হবে। এইটা হচ্ছে ওই দু নম্বর যে পয়েন্টটা বলেছিলাম তার জন্য করে রাখতে হবে।
ঠিক ঠিক
এটা গেল। আরেকটা জিনিস বলে রাখি যে আমি আপনার কানেকশন প্রিপেড হয়ে গেছে, আপনি রিচার্জ করে ইউজ করছেন, করার পর এখানে ডেইলি বিলিং সিস্টেম, প্রতিদিন কাটতে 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 গেল, কাটার পর মাসের শেষে গিয়ে আপনার মান্থলি রিকনসাইল করে একটা মান্থলি স্টেটমেন্ট জেনারেট হবে। ঠিক কিরকম আমাদের ব্যাংকের ডেবিট ক্রেডিট কার্ড আমরা অনেকে ইউজ করে থাকি, তার একটা ব্যাংকের একটা স্টেটমেন্ট জেনারেট হয় যে আমার কত কি আছে, কত আপনি টাকা তুললেন, কত ভরলেন, এইরকম বয়ানে থাকে।
ঠিক ঠিক
তো আমাদের এখানেও সেরকম মোটামুটি একটা সিস্টেম, এটাতে আপনার স্টেটমেন্ট জেনারেট থাকবে। সেখানে স্টেটমেন্টে কি থাকবে, মাসের শুরুতে আপনার এত টাকা ছিল, মাস সারা মাস ধরে আপনার এত ইউনিট পুড়েছে, তার ইউনিটের ব্রেকআপ লেখা থাকবে, তার ইউনিটের ইলেকট্রিসিটি চার্জ এত, মিটার রেন্ট এত, যা ব্রেকআপ থাকে সেই ব্রেকআপ থাকবে। তাহলে টোটাল আপনার কনজামশনের জন্য এত টাকা চার্জ হলো। এবার আপনি ধরুন রিচার্জ করেছেন, তাহলে রিচার্জ করেছেন এত, প্রিভিয়াস বিল যদি কিছু থাকে তাহলে তার টাকা হচ্ছে এত, দিয়ে আপনার ক্লোজিং ব্যালেন্স এত, এরকম বয়ানে একটা লেখা থাকবে। তো সেই স্টেটমেন্টটা খুবই ইজি, আপনি দেখলে বুঝতে পারবেন।
তার মানে আমরা আমরা আগে যেমন একটা বিল পেতাম সেটা পেমেন্ট করতে হবে, এখন আমরা পেমেন্ট কি করলাম তারও একটা স্টেটমেন্ট পাবো, অর্থাৎ স্বচ্ছতা এখানে থাকছেই আর কি।
তার একটি ব্রেকআপ পাবে, স্বচ্ছতা একদমই থাকবে। এবং আরেকটি কিন্তু আরেকটা পয়েন্ট বলার আছে এখানে, আগে আপনারা পেতেন হচ্ছে পোস্টপেড কালীন যদি অনলাইনে পেমেন্ট করতেন সময়, তাহলে ওয়ান পার্সেন্ট ছাড় ছিল। সময় পেমেন্ট করলে ওয়ান পার্সেন্ট, অনলাইনে পেমেন্ট করলে আরো ওয়ান পার্সেন্ট ছাড় ছিল। এইখানে কিন্তু প্রিপেড স্কিমের জন্য সবার জন্যই ফ্ল্যাট থ্রি পার্সেন্ট ছাড় থাকবে।
থ্রি পার্সেন্ট স্যার,
হ্যাঁ, এটি আপনি কোথায় দেখতে পাবেন, এটা আপনার মান্থলি যে স্টেটমেন্ট বললাম ওইখানে আপনি দেখতে পারবেন। ওইখানে ইউনিট কনজামশন যেমন দেখতে পাচ্ছেন, তেমনি টোটাল যে বিল হলো, ইলেকট্রিসিটি এনার্জি চার্জ এত, মিটার রেন্ট এত, এত করে দেখতে পাচ্ছেন। এবার এনার্জি চার্জ যেটা থাকবে তার উপর থ্রি পার্সেন্ট করলে যেটা হয় সেইটা আপনার নিচে লেখা থাকবে প্রিপেড রিবেট, প্রিপেড রিবেট এত, ওই টাকাটা হচ্ছে আপনার এনার্জি চার্জ যেটা করালেন তার থ্রি পার্সেন্ট, অর্থাৎ আপনি প্রিপেডে গেলে থ্রি পার্সেন্ট ছাড় পাচ্ছেন।
বাহ, মানে আমি এক্সট্রা মানে থ্রি পার্সেন্ট আমি ছাড় পাচ্ছি, এটা তো মানে অনেকটাই আমার সাশ্রয় হচ্ছে।
এটা কিন্তু ট্যারিফ অর্ডারের উপর থ্রি পার্সেন্ট ছাড়, এটা অনেকটাই।
আর এটা তো বিদ্যুৎ সহযোগী যে অ্যাপটা আছে সেই অ্যাপে তো আমি পুরোটাই দেখতে পাবো যে আমার রিডিং কত যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ সহযোগী অ্যাপে গেলে ওখানে স্মার্ট মিটারের জন্য একটা আলাদা ছোট আইকন আছে, ওই আইকনটিতে প্রেস করলে আপনার একটি নতুন উইন্ডো খুলবে যদি প্রিপেড হয়ে গিয়ে থাকে। সেইখানে আপনার প্রথম ধাপে পুরো ওয়ালেট ব্যালেন্স শো করবে। ওখানে নিচে আবার রিচার্জের অপশানও আছে, ওখান দিয়েও রিচার্জ করতে পারেন। এছাড়া এর নিচে আরো অনেকগুলি অপশান আছে, তার মধ্যে আপনি ডেলি কনজামশন মানে আপনার পার ডে কি ইউজ হয়েছে, কত ইউনিট পুড়েছে, উইকলি কনজামশনের একটা গ্রাফ দেখতে পারবেন। আপনার যা কন্ট্রাকচুয়াল ডিম্যান্ড আছে, অর্থাৎ যে লোডের যে পারমিশন আছে তার থেকে বেশি আপনার চলছে কিনা, অর্থাৎ আপনার লোড এক্সটেনশনের প্রয়োজন আছে কিনা, এটাও দেখতে পারবেন। আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার যদি রিচার্জ করে থাকেন, রিচার্জে ধরুন ক্যাশে করুন বা অনলাইনে করুন, সেই রিচার্জের যদি কোনো রিসিপ্ট চান সেই রিসিপ্টটা ওখানে কিন্তু পেয়ে যাবেন, ক্যাশে হোক বা অনলাইনে হোক, দুটোর জন্য। আচ্ছা, এছাড়া যেমন মান্থলি স্টেটমেন্ট বলেছিলাম, সেই স্টেটমেন্টের পিডিএফ কপিও ওখান থেকে আপনার ডাউনলোড হয়ে যাবে।
তার মানে স্যার একটা জিনিস কিন্তু আমরা বুঝতে পারছি যে একটা উপকার হচ্ছে মধ্যবিত্তের জন্য, যারা মানে ধরুন আমরা কি হয় আগে কি ছিল ওই কারেন্ট পুড়িয়ে যাচ্ছি, কোনো ঠিক ঠিকানা নেই, আমরা মাসের শেষে যখন বিল আসছে বাবা এত বিল কেন, আমরা একটা, কিন্তু এখন কিন্তু আমরা একটু সংযত হতে পারবো। মানে যখন দেখবো যে আমার হাজার টাকা রিচার্জ করা হয়েছে, এই শেষ হয়ে এসছে, আমরা কিন্তু বিদ্যুৎ সাশ্রয় করার জন্য একটা সংযয় মানে একটা সংযমী ভাবটা কিন্তু আমাদের মধ্যে আসবে।
হ্যাঁ,
এটা এটা কিন্তু একটা পজিটিভ দিক। আচ্ছা, আমার পরের প্রশ্ন হচ্ছে যে গ্রামের মানুষ যারা, যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল নেই, যাদের কাছে ছোট ফোন, তারা তো রিচার্জ অনলাইনে করতে পারবে না, তো তারা শুধু এস এম এসটা পাবে তাদের ওই ছোট ফোনে, তারা কিভাবে রিচার্জ করবে?
তারা এস এম এস পাবে, এস এম এস এর যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স যখন কমে আসছে তখন তারা যদি অনলাইনে পেমেন্ট করতে চায় তাহলে অনলাইনে যদি সাইবার ক্যাফেতে গিয়ে করতে পারে তাহলে করবে, বা আমাদের সাপ্লাই অফিসে যে ক্যাশ কাউন্টার আছে সেখানে গিয়ে এসে সেই পুরোনো বিলের কপি বা মেসেজ কিছু একটা কনজিউমার আইডিটা বললেই তার এগেনস্টে যে রিচার্জ অ্যামাউন্ট হবে বললেই তারা পেমেন্ট রিসিভ করে দেবে।
মানে ক্যাশ কাউন্টারে রিচার্জ করার অপশন থাকছেই আর কি।
ক্যাশ কাউন্টার থাকছে, ক্যাশ কাউন্টার অপশন
হ্যাঁ, এমন নয় যে আমাকে অনলাইনেই করতে হবে, অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
না না এমন কিছু নয়, ক্যাশ কাউন্টার যেরকম খোলা থাকবে তারা রিচার্জ করে দিতেই পারবে।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, সবাই এটা জিজ্ঞেস, আমাদের অনেকের ডিমান্ড ছিল, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে মান্থলি বিলিং হলে পারে সাশ্রয় হবে, কেন তিন মাসের বিল হচ্ছে মান্থলি, এটা একটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তো এখন তো মান্থলি বিলিং তো হচ্ছেই, মানে এখন প্রিপেড হয়ে যাচ্ছে। আচ্ছা, এতে কি বিদ্যুতের দাম আগের থেকে বেড়ে যাচ্ছে?
না, বিদ্যুতের দাম কোনো আগে থেকে বাড়ছে না। আমাদের আগে এতদিন ধরে যেই বিল দিয়ে আসছিলেন, যে ট্যারিফ অর্ডার ছিল আমাদের চব্বিশ থেকে পঁচিশ সালে যে ট্যারিফ অর্ডার, সেই ট্যারিফ অর্ডারেই বিল হবে। তার সাথে এক্সট্রা কি হবে, যেরকম বললাম স্টেটমেন্টে যেটা লেখা থাকবে মান্থলি স্টেটমেন্টে, সেটা হচ্ছে আমরা প্রিপেডে রিবেট, ওই অ্যাডিশনাল আপনি যেটা পাবেন ট্যারিফের ওপর থ্রি পার্সেন্ট রিবেট পাবেন। মানে এনার্জি চার্জ যে স্ল্যাবের যে হিসেব সাড়ে পাঁচ ছ টাকা করে যায় এনার্জি চার্জ হলো, তার উপর আপনি ফ্ল্যাট থ্রি পার্সেন্ট প্রিপেডের রিবেট পাবেন।
তার মানে উল্টো হচ্ছে, আগে আমার যা হতো তার থেকে কিছুটা হলেও আমার বিদ্যুতের দাম কমছে,
তার থেকে হ্যাঁ ধরে ধরে তার থেকে আমরা কমই আছে, কমই আছে।
কমই আসছে আমার, যেহেতু আমি রিবেটটা বেশি পাচ্ছি। আমার একদম শেষ প্রশ্ন, আমি একটু রিকনসাইল করে নিই পুরো ব্যাপারটাকে, একটু বলে দিই। তার মানে হচ্ছে আমাদের কাছে এখন যে মিটারটা আছে সেই মিটারের যা আমার ডিউ আছে এবং স্মার্ট মিটার যেদিনকে লাগলো সেদিনকে পর্যন্ত টোটাল একটা বিল হবে, অর্থাৎ ডিউ এর বিল যেটা আছে আছে, আবার স্মার্ট মিটার যেদিনকে লাগলো তার আগের পর্যন্ত, আগের বিল পর্যন্ত একটা টোটাল একটা ফাইনাল বিল হবে। সেই ফাইনাল বিলটা আমাকে পে করতে হবে, তারপর থেকে বা পে করতে হবে বা সিকিউরিটি আপনার আমাকে ফেরত দিচ্ছেন সেটার থেকে অ্যাডজাস্ট করতে হবে, এবং অ্যাডজাস্ট করার পর আমি ওটা প্রিপেডে কনভার্ট হবে। প্রত্যেকটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে এস এম এস এর মাধ্যমে সব জানতে পারবো। আমি ইলেকট্রিক বিল যাদের অনলাইনে রিচার্জ করার সামর্থ্য নেই তারা আমাদের এই ইলেকট্রিক অফিসের বিল কাউন্টারে গিয়ে আমি পেমেন্ট করতে পারবো। আমাদের বিদ্যুতের রেট কোনো রকমই বাড়ছে না, উল্টো আমি তিন পার্সেন্ট রেবেট পাবো, অর্থাৎ আমাদের বিদ্যুতের দাম আমাকে আগের থেকে কম দিতে হবে, যেহেতু আমি থ্রি পার্সেন্ট রিবেট পাচ্ছি। রাত বিরেতে লাইন কাটার কোনো স্কোপ নেই, আপনি যেটা বললেন, অর্থাৎ আমাদের শুধুমাত্র অফিস দিনে পাঁচটা পর্যন্ত আমাদের ডিসকানেকশনের সময়সীমা থাকবে, ছুটির দিন এবং রাত্রিবেলা পাঁচটার পর আমাদের ডিসকানেকশনের কোনো স্কোপ থাকবে না। যখনই আমার ডিসকানেকশন হয়ে যাবে সঙ্গে সঙ্গে রিচার্জ করলে আমার সঙ্গে সঙ্গে আমার রিকানেক্ট হয়ে যাবে। এই হচ্ছে টোটাল হচ্ছে স্মার্ট মিটারের ব্যাপারে যে আমাদের যে আমার ধারণা যেটা আর কি দিলাম আর কি, কারণ এটা প্রচুর মানুষ আছে, তারা তো অনেকেই এতটা লেখাপড়া জানে না, গ্রামের মানুষ যারা আছে তাদের কাছে মোবাইল ফোনও নেই। আমি এটা আপনার অনুমতি নিয়ে এটা আমি প্রচার করতে চাই, আপনার কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ, তবে তবে এটা মনে হয় যে স্মার্ট মিটার হলে মানুষ বিদ্যুতের ইউজ সম্পর্কে আরো সচেতন হতে পারবে এবং সে যে কনজামশন করছে তার তার মাধ্যমে সঞ্চয় যেমন হবে তেমনি তার একটা স্বচ্ছতাও থাকবে।
এটা জনগণের স্বার্থে বুঝলে সচেতন হতে পারবে, সঞ্চয়ী হবে আর কি,
মানে এতদিন ধরে কি হতো যে কোনো রিডার গিয়ে বিল করছে, এবার হয়তো ঘরের ভেতরে আমার মিটার কনজিউমারকে পেলো না, তাহলে সে ডোর লক বিল করে দিল।
স্বচ্ছতা থাকবে।
এবার তিনি হয়তো থাকেন না বাড়িতে, তাকে আবার অফিসে এসে বলতো না আমি তো থাকি না, মিটারের রিডিং এই, আমি এই করে দেন, এই এই ব্যাপারটা থাকছে না।
হ্যাঁ, এই একটা সুবিধা, এইটা একটা সুবিধা। অনেকে থাকে না বাড়িতে, থাকছে না, সে রিচার্জ করলো না।
প্লাস হচ্ছে যেহেতু কোনো মানুষ গিয়ে করছে, তাহলে আমাদের একটা ম্যানুয়ালের একটা ব্যাপার থেকেই যাচ্ছে, বা মানুষের তো ভুলভ্রান্তি হয়ই, সে হয়তো ম্যানুয়ালি টিপতে গিয়ে এক ডিজিটের বদলে আর এক কোনো একটা ডিজিট ভুল করে দিল, তার ফলে বিলটা অনেক বেশি চলে এলো, ভুল বিল যেটা চলে এলো, তার জন্য সেই ঝামেলা কিন্তু সেই কনজিউমারেরই হয়, কনজিউমারেরও রাগ হয়, তিনি অফিসে এসে আবার তাকে অ্যাপ্লাই করতে হয়, এই ব্যাপারটা কোনোটাই থাকছে না, কারণ পুরোটাই আমাদের সিস্টেম জেনারেটেড অটোমেটিক, এখানে ম্যানুয়ালের কোনো ব্যাপার নেই, সবই অটোমেটিক,
ঠিক ঠিক, মানে আমরা আরো স্মার্ট জায়গায় যাচ্ছি আর কি।
স্মার্ট জায়গা।
ঠিক, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।